করে এর মধ্যে ছিলাম
ওখানে বিচি, ওখানে বিচি কেলাই ফেলাইতে হবে।
এই কোটা ছিলাম কি চাই
বিভিন্ন রকম পাখি ডাকতেছে। হ্যাঁ? একেবারে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় জঙ্গলের একটা অদ্ভুত দৃশ্য। দেখো, রাতে আকাশে চাঁদ উঠে গেছে, পুরো চাঁদ দেখা যাচ্ছে, আর তার নিচেই এই যে সুন্দরবন। একেবারে সন্ধ্যাবেলার নানান রকম পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখুন, মোরগ ডাকে দেখেছিস?
হ্যাঁ, ওখানে পাচ্ছি, ওখানে আছে তো। ওই তো এইটাকে আমরা কিন্তু মারলাম।
হ্যাঁ
আমি দুটো দেখে গেলাম, বুঝলিস মামা, একটা একদম সাদা লাইট থাকলে ধরা যাবে।
হ্যাঁ,
লাইট আছে? ওকা চালা লাইট আছে হলো। এই দেখো, গাছে বসে থাকে।
ওই টোটাল মনে হয়, দেখ খেয়াল কর, টোটাল এই পার না ওই পার?
অত ই করিস না।
এখানে একটা ডাকতেছে, তাই না? ওইটা ডাকতেছে, এটা সংকেত দিচ্ছে। কি নিস্তব্ধ পুরো জঙ্গল।
এগুলো মোরগ না মুরগি?
ও নেই রে।
মোরগ। মোরগে ডায় বেশি।
আর মুরগিগুলো তো থেমে থেমে ডাকে। হ্যাঁ,
ওইটা মুরগি।
ওইটা ডাকছে, ওইটা।
কিন্তু মামা এই জায়গায় তাড়া করিল বুঝলি মামা।
হ্যাঁ,
ওই যে বাঞ্জা আছে যে মরা মরা না, ওর একটা নার্সিং মতো আছে, ওই জায়গায় নিচে উঠেছি কার রাত তখন 12টা 1টা বাজে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বোর্ড না, তারকের বোর্ডে বুঝলি।
ওই ঘর থেকে উড়িয়ে এইবার চলে আয়।
কিসে তাড়া করলো?
ওরম ডাকলো কেন?
উড়িয়ে আসতে তাই ওই একটা খাল আছে না, খাল উড়িয়ে আসে।
হুম। আকাশে বাঁকা চাঁদ বাঁশি বাজে, বিশাল সাগর সামনে, একদম সাগর ছুঁয়েছে আকাশের চাঁদে চাঁদ।